তো গাইজ, ফাইনালি I গেলাম গিয়া কামর সাইটো আজকে। আর খুব বেশি ঠান্ডা, আর এই ঠান্ডার কারণে কাজ চলের। কালকে দিছি একটা ঢালাই, আর দিয়া ও সাইডটা শাটারিং ঘর। অ্যাকচুয়ালি ও আর একটা এগো শাটারিং অই গেছিল গিয়া, কালকে ঢালাইতাম পারছি না। আর একটা অলরেডি কালকে ঢালাই দিলাইছি, পরকুর শাটারিং করা আছিল। আর কালকে পিছনেরটা মানে শাটারিং করছি, আর করিয়া আজকে একবার শাটারিং খুলিয়ার না, কারণ মানুষ কিছু কম করতে গিয়া মানে ওটা শাটারিং করিয়ার, করিয়া কইয়ার ওগুত আজকে মাল ঢালিমু। আর কালকে অ্যাকচুয়ালি জেসিবি আইতে আইতে দেরি অইছে, যার কারণে খুব বেশি পাথর মনে করো ইনো ভিতরে পাথর হারাইতে লাগে। আর মাল পড়ছে ভিতরে। তো পড়িয়া মোটামুটি আল্লাহ ইনতে কমপ্লিট অই গেছে গিয়া। আর কমপ্লিট অইয়া আজকে দেখি যদি টাইম পাই তাহলে এগু শাটারিং খুলমু, আর টাইম পাই না যদি তাহলে শাটারিং থাকবো। আর হগুত কাজ চলের। আর আমরার ইঞ্জিনিয়ার সাব আছইন ও বুয়াত, দেখাই আপনাইন্তরে। ও বইয়া আইফোনও টিপিতরা। এইন অইলা গিয়া মানে সাইট ইঞ্জিনিয়ার। আর রাস্তা এগু অ্যাকচুয়ালি মানে আরো বায়দি করতো আছিল, তো নাগা যেরা আছে এরা এই বায়দি জাগা দিছে না, যার কারণে ওই দেখরানি মানে বহুত জাগা হসাইডিতে কাটা আছে, সিধা অইছে না, আরো যাইতো আছিল বায়দিয়া, তো নাগায় রাস্তা না দেওয়ায় আর মনে করো ও সাইডে দিয়া রাস্তা বাড়িছে। আর আজকের মৌসুমটা বেশ ভালা না, কারণ কুয়াশা, খুব বেশি কুয়াশা, যার কারণে। তো গাইস, ও যে ইনো দেখা যার কাজ যেগুলা, এগুলা ধরছি আরে, ধরিয়া মোটামুটি দেখা যাক তো এই মাসও কমপ্লিট অই যাইতো, তো যদি কোনো অসুবিধা হয় না তাহলে তো কমপ্লিট অইতো, আল্লাহ দেন যদি সয়। আর অ্যাকচুয়ালি ঠান্ডা খুব বেশি, এই যে জাগাত আছি আর মনে করো আমরার দেশর মতন ঠান্ডা আর অইলেও সকাল সকাল গরম বাক্কা দূর আটিয়া আইতে সময় একটু প্রবলেম হয় ঠান্ডার লাগিয়া। আর কিতা খবর আপনাইন্তর বালা, ভিডিও কিরকম ডালতে লাগে বা কিলা কিতা, আর ভিডিও কোন লাইনে ডালিলে ভালা অইবো, মানে দেখতে ভালা লাগবো, একটু আমারে কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি ভিডিওটা ওখানে শেষ করলাম। টাটা, বাই বাই, খুদা হাফিজ। আর নেক্সট ভিডিওত আবার দেখা অইবো ইনশাআল্লাহ।